সালামুন আলাইকুম, Murshida Mimi বলছি উগান্ডা থেকে। সূরা নাহল আয়াত নাম্বার 68-69-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর তোমার প্রতিপালক মৌমাছিকে জানতে দিলেন, তুমি পাহাড়ে, গাছে এবং মানুষের নির্মিত ঘরে বাসা বানাও, এরপর বিভিন্ন ফল থেকে খাও এবং তোমার প্রতিপালকের নির্ধারিত পথে নম্রভাবে চলো। তাদের উদর থেকে বিভিন্ন রঙের পানীয় বের হয়, তাতে মানুষের জন্য রয়েছে শিফা, অর্থাৎ আরোগ্য। আমার এই চাল কুমড়োর গাছের কাছে সে যখন মৌমাছিকে ঘুরতে দেখলাম, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সে আয়াতের কথা মনে পড়ে গেল। এটা হচ্ছে চাল কুমড়া, উগান্ডার মাটিতে দেশীয় সবজি। সত্যি অনুভূতিটা ভিন্ন রকম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। চাল কুমড়া বা জালি কুমড়া আমাদের বাংলাদেশে এক এক এলাকায় এক এক নামে চিনে থাকি আমরা। উগান্ডানরা এই সবজিটিকে চিনে না, কিন্তু সেদিন তো আমাদের বাংলাদেশের এক ভাই এই জালি কুমড়া দেখে সে কি খুশি। যাই হোক, এই জালি কুমড়ার অনেকগুলো উপকারিতা রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হজম ভালো করে, কোষ্ঠকাঠিন্য কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিক্সে উপকারী, ওজন কমাতে সাহায্য করে ইত্যাদি ইত্যাদি। উপকারিতার পাশাপাশি অপকারিতাও রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কাঁচা খেলে গ্যাস হতে পারে, যাদের রক্তচাপ কম তারা অবশ্যই সতর্ক থাকবেন এবং যাদের ঠান্ডার প্রবণতা আছে তারা অবশ্যই কম খাবেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অসংখ্য নিয়ামত দিয়ে আমাদের জীবনকে পরিপূর্ণ করে রেখেছেন।